তো বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা রাগের আরোহ অবরোহ মনে রাখা সত্যি একটু ডিফিকাল্ট হয়ে যায়। এটা কিছুটা চর্চার বিষয়। চর্চা করতে করতে একটা আইডিয়া থাকে, কিন্তু সবাই যে তাদের প্রফেশন হিসাবে গানটাকে নেবে এটা তো সম্ভব নয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে কিছু রাগ চর্চার মধ্যে থাকে, কিছু রাগ চর্চার মধ্যে থাকে না। অনেকদিন কোনো রাগ না গাইলে তার পরিচিতিটা ভুলে যাই আমরা। তো এর জন্য যে কাজগুলো করা যেতে পারে, তো সেই বিষয়টা আমি বলছি। অর্থাৎ আমাদের গান বাজনা শুরু করার জন্য যে 10টি ঠাটের চর্চা আমরা করি রাগের মাধ্যমে, সেটাকে সহজভাবে মনে রাখা যাবে। অর্থাৎ 10টি ঠাট থেকে যে 10টি রাগ তৈরি হয়েছে, সেই 10টি রাগের আরোহ অবরোহ কিন্তু তুমি যদি এই নিয়ম ফলো করে করো, তাহলে কিন্তু তুমি কখনোই ভুলবে না। যে কি কি আছে এই 10টি ঠাট, যেমন আছে বিলাওয়াল, যেমন আছে কল্যাণ, যেমন আছে মারওয়া, পূর্বী, টোরি, খাম্বাজ, কাফি, ভৈরব, আশাবরী, ভৈরবী। তো এই 10টি ঠাটকে আমাদের একটু গন্ডগোল হয়ে যায় যে কোন এই ঠাটের থেকে এই যে রাগগুলো হয়েছে তার আরোহ অবরোহ। তো একটা সহজ উপায়।